আজকের এই ভিডিওটা যদি তুমি মন দিয়ে শোনো, তাহলে তুমি আগের সেই মানুষ থাকবে না। এই ভিডিওটা শেষ করার পর তুমি হয়তো কাঁদবে, কাঁপবে, কিন্তু নিজেকে আর আটকে রাখতে পারবে না। কারণ এতদিন তুমি যা করছিলে সেটা ছিল শুধু সময় নষ্ট। তুমি হয়তো নিজের স্বপ্নের কথা বলো, বড় কিছু হতে চাও, কিন্তু তোমার প্রতিটা দিন প্রমাণ করে দিচ্ছে তুমি নিজের সাথেই প্রতারণা করছো। জীবন একটাই, কিন্তু তুমি সেটা কাটিয়ে দিচ্ছ ঘুমিয়ে, দেরিতে ঘুমিয়ে উঠে, সোশ্যাল মিডিয়ায় টাইম নষ্ট করে, অজুহাত দিয়ে আরাম খোঁজে। তোমার ভেতরে একটা আগুন আছে, কিন্তু তুমি সেই আগুনকে নিজেই পানিতে ভিজিয়ে দিচ্ছ। তুমি জানো তুমি অনেক বড় কিছু করতে পারো, তবুও কিছু করছো না। তোমার মতো হাজার হাজার মানুষ প্রতিদিন শুধু স্বপ্ন দেখে, কিন্তু খুব কম মানুষই আছে যারা জেগে থেকে সেই স্বপ্ন পূরণ করে। আজ আমি সেই কথাগুলো বলবো যা কেউ তোমাকে কখনো বলে না। আমি তোমাকে আজ শোকের গল্প শোনাতে আসিনি, আমি এসেছি তোমার ঘুম ভাঙাতে। এই ভিডিও যদি সত্যিই মন দিয়ে দেখো, তাহলে এটা শুধু একটা ভিডিও থাকবে না, এটা হবে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া একটা ধাক্কা। তুমি এখন যেভাবে নিজের সময় নষ্ট করছো, সেটা যদি চলতেই থাকে, তাহলে পাঁচ বছর পর তুমি শুধু আফসোস নিয়ে বেঁচে থাকবে। কেউ এসে তোমার হাত ধরে বলবে না যে এই দিক দিয়ে যাও। তোমাকেই আজ ডিসিশন নিতে হবে, তুমি কি আসলেই বদলাতে চাও? তাহলে চলো শুরু করা যাক। মানুষ সবসময় সেই কাজগুলো থেকে পালিয়ে যায় যেখানে একটু পরিশ্রম করতে হয়, একটু কষ্ট সহ্য করতে হয়। হতে পারে কাজটা সঠিক, হতে পারে ভুল, তাতে কিছু যায় আসে না। কারণ যদি সেখানে এফার্ট লাগে, তাহলে মাইন্ড অটোমেটিকলি একটা অজুহাত দাঁড় করিয়ে দেবে যাতে তুমি সেটা না করো। এমনকি সেই কাজ যদি তোমার ভবিষ্যতের জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণও হয়, তবুও মাইন্ড বলবে এখন একটু পরে করি। যেমন ধরো, পড়তে বসতে গেলে হঠাৎই খিদে পেয়ে যায়, খেয়ে ফেললে শরীর ভারী লাগে, তখন মনে হয় চলো একটু রেস্ট নেই। সেই রেস্ট হয়ে যায় সোশ্যাল মিডিয়ার কয়েক ঘন্টা। তারপর মনে হয় মনটা তো ফ্রেশ না, এখন মন বসছে না। মুড ঠিক করতে মোবাইল হাতে নিও, আর মুড ঠিক হবার বদলে তা আরও খারাপ হয়ে যায়। শেষে আফসোস, গিলটি ফিলিংস আর একটা দিন নষ্ট হয়ে যায়। অথচ শুরুতে যদি তুমি সেই একটা ছোট্ট কাজটা করেই ফেলতে, তাহলে এখন তোমার আত্মবিশ্বাস দশ গুণ বেড়ে যেত।
তুমি খেয়াল করে দেখো, যখনই তোমার মনের সামনে চয়েস আসে, একটা হচ্ছে সেই কাজ যা এখন করা জরুরি, আরেকটা যেটা এখন ভালো লাগছে, তখন মাইন্ড সবসময় বেছে নেয় দ্বিতীয়টা। কারণ মাইন্ড আরাম খোঁজে, উন্নতি নয়। এই কারণে তুমি হয়তো অনেক স্বপ্ন দেখো, কিন্তু সেগুলোর কোনোটা পূরণ করতে পারো না। অনেকেই বলে, আমার কনসেন্ট্রেশন নেই, আমি ফোকাস করতে পারি না। কিন্তু সেই মানুষটাই যদি প্রিয় গেম খেলতে বসে, প্রিয় ওয়েব সিরিজ দেখে বা বন্ধুর সঙ্গে আড্ডায় বসে, তখন তো কোনো ফোকাসের অভাব থাকে না, কারণ তখন তুমি মন দিয়ে করো। বোঝাই যাচ্ছে সমস্যা কনসেন্ট্রেশন পাওয়ারে না, বরং সমস্যা হলো তুমি কোন কাজে মন দিচ্ছ সেটা নিয়ে। এখানে আসল কথা হলো, যদি তুমি সবসময় মাইন্ডের পেছনে ছুটো, তাহলে একসময় মাইন্ডই তোমাকে শেষ করে দেবে। কারণ মাইন্ড সবসময় শর্টকাট চায়, যা সহজ, যা আরামদায়ক, আর এসব জিনিসই দীর্ঘমেয়াদে তোমাকে ধ্বংস করে দেবে। তুমি নিজেই দেখো, তোমার আশেপাশের অনেক বন্ধুই আছে যারা এখনও ঠিক তোমার মতোই অবস্থায় আছে, কিন্তু পাঁচ বছর পর তখন দেখবে কেউ অনেক দূরে চলে গেছে আর কেউ এখনও একই জায়গায় পড়ে আছে। আজকের দিনে মোটামুটি সবাই সমান সুযোগ পাচ্ছে, ইন্টারনেট, কোচিং, রিসোর্স সব কিছু হাতের মুঠোয়। তাহলে কেউ সফল হচ্ছে আর কেউ ব্যর্থ হচ্ছে কেন? কারণ প্রতিদিন ছোট ছোট ডিসিশন নেওয়ার পার্থক্য। প্রতিদিন যখন তুমি চয়েস করো, আজ না কাল পড়ব, এখন একটু রেস্ট নিই, আরও পাঁচ মিনিট সোশ্যাল মিডিয়া দেখি, এই চয়েসগুলোই আসলে নির্ধারণ করে দেয় তোমার ভবিষ্যৎ কেমন হবে। তুমি আজকের আরামের জন্য যদি ভবিষ্যৎকে বিক্রি করে দাও, তাহলে সেই ভবিষ্যৎ একদিন তোমার কাছে প্রতিশোধ নেবে। কেউই জীবনে হুট করে সফল হয়নি। যে যত বেশি পরিশ্রম করেছে, যে যত বেশি কষ্ট সহ্য করেছে, সাফল্য তার কাছেই এসেছে। আর তুমি যদি সত্যি সফল হতে চাও, তাহলে অজুহাত দেওয়া বন্ধ করো। প্রতিদিন যতটা পারো করো, নিজের সাথে খেলা বন্ধ করো। আজ যদি তুমি এক ঘন্টা ফোকাস করে কাজ করতে পারো, তাহলে সেই এক ঘন্টাই তোমার জীবনের গেম চেঞ্জার হতে পারে। নিজেকে প্রতিদিন বোঝাও, আমি এসব অজুহাত থেকে বেরিয়ে আসছি, আমি আর মাইন্ডের কথা শুনব না, আমি বুঝি আরাম দেওয়া কাজ আমাকে ক্ষতি করছে। তুমি যদি এইভাবে ভাবতা শুরু করো, তাহলে মাইন্ডকে তুমি কন্ট্রোল করতে শিখবে। আর একবার যদি তুমি নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে শেখো, তাহলে তুমি যা খুশি তাই করতে পারবে। নিজের সাথে একটা চ্যালেঞ্জ নাও, আমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাই, তার মানে আমি তার দিকে হাঁটতে চাই। আমি এখন থেকে সেই কাজগুলো করব যেগুলো এখন আমার জীবনের জন্য সবচেয়ে জরুরি। যতই কষ্ট হোক, যতই ঘুম আসুক, যতই বাধা আসুক, আমি থামব না।
শুরুতে কষ্ট হবে, স্বাভাবিক, কারণ তুমি এতদিন ধরে মাইন্ডের কথায় আরামে ছিলে। এখন যদি হঠাৎ সে আরামের জগৎ থেকে বেরিয়ে আসো, তাহলে কষ্ট তো হবেই। কিন্তু সেই কষ্টই একদিন আনন্দের কাঁদন হয়ে ফিরে আসবে, যদি তা তুমি চালিয়ে যেতে পারো। তুমি যখনই চয়েস করো, করো সেই কাজ যেটা তোমার ভবিষ্যতের জন্য জরুরি। আজকে তুমি যদি মোবাইল চালানো চয়েস করো, সেটা আজকের জন্য আনন্দ, কিন্তু ভবিষ্যতের জন্য বিষ। আর আজ যদি একটু কষ্ট করে পড়াশোনায় বসো, সেটাই আগামী দিনে সফলতা এনে দেবে। তোমার উন্নতি নির্ভর করে এই প্রতিদিনের ছোট ছোট ডিসিশনের উপর। তুমি কি চয়েস করছো, সেটাই ভবিষ্যতের রাস্তা তৈরি করছে। তাই প্রতিদিন এমনভাবে কাজ করো যেন আগামী দিনে তুমি তোমার আজকের ডিসিশনকে গর্বের চোখে দেখে। একটা কথা সবসময় মনে রেখো, যদি তুমি জীবনে কিছু করতে চাও, তাহলে পথ তোমার জন্য খুলে যাবে, আর যদি কিছু না করতে চাও, তাহলে অজুহাতও তোমার হাতে এসে যাবে। অজুহাত দেওয়া শুরু করলেই তুমি থেমে যাবে। আর যদি নিজের ভেতরের ভয়, আলসেমি আর আরামের প্রতি ভালোবাসাকে জিতে ফেলো, তাহলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে না, বরং নিজেকে খুঁজে পাবে নতুন রূপে। তাই আজ থেকেই শুরু করো, এখন থেকেই প্রতিজ্ঞা করো, আমি আজ যা পারি তা করেই ফেলব। আমি নিজের ভবিষ্যতের দিকে তাকিয়ে কাজ করব। আমি আর অজুহাত খুঁজব না। আমি শুধু একটা জিনিস চাই, উন্নতি। যারা নিজের সাথে সত্যিকারে যুদ্ধ করে, তারাই জয়ী হয়। আর এই ভিডিওটা যদি তোমার মধ্যে সেই আগুন জ্বালাতে পারে, তাহলে আজ থেকেই নিজের ভেতরের কণ্ঠস্বরকে জাগিয়ে তোলো। বলো, আমি পারি, আমি করব, আমি বদলে দেব নিজের জীবন। তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা একসাথে লড়ব, একসাথে শিখব আর একসাথে জিতব। ধন্যবাদ এত মন দিয়ে শুনে ফেলার জন্যে।